সকাল।
এই বলতেছে আলিশার মনের কথা বলি আমি, এই চুপ, তারা সবাই চুপ। হুম,
ও চোখ দিচ্ছে কাজে জানো, যারা ওর জন্য লাইভে কান্নাকাটি করে ওরে বাস্তব লাইফে পাত্তাও দেয় না তারা।
<laughs> হ্যাঁ,
শুধু লাইভে এসে আলিশাকে ভালোবাসি, মিস করি, ওর জীবনে ওরা জিগায় না ওর কথা, তাদের বলতেছে চুপ থাকো, এখানে চাপা মারা নিষেধ।
হুম।
সেটা করতেছো তুমি মা?
একটু তাই তাই দেখো, তাই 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 মাম্মা কই যাচ্ছে।
হ্যাঁ, দেখি কানে কি হয়েছে? হ্যাঁ,
পরি নাই একবারও। আমার আছে তোমাদের আখিয়াপুর গুলো তো সব প্যাকেট করে রাখছি। ও তোমাদের আখিয়াপুর প্যাকেটে আমার অনেকগুলো ড্রেস প্যাকেট করে রাখছি, এটা এখন কেমনে বুঝলাম, কারণ ও ওর হচ্ছে লাইভের কাটসিন গুলো যে ভাইরাল হয় না টিকটকে, ঢুকলে আমি ওইগুলো দেখি। তো অনেকগুলো ড্রেসও পরা, যেমন হলুদ একটা যে মাস্টার মাস্টার কালার, তারপর হচ্ছে আর একটা লেমন কালার, আর একটা হচ্ছে কি কালার জানো, এগুলা ও ওখানে নিয়ে গেছে, মানে আগে ওর বোনকে দিয়ে দিছে, বাট আমার মাথায় ছিল না, আমি ওই আলমারিতে পেয়ে ভাবছি ওর, আমি সাইজ দেখি না, আমি ওই কার্টুনে ঢুকাইছি, ওই কার্টুন আবার খুলতে হবে, আমার গুলাও দিয়ে দিছি, ওরগুলো তো নিছে, আমার গুলো অনেকগুলো ওকে দিয়ে দিছি। তো ওইগুলো হচ্ছে মুক্তাপু আহ ঈদের পরের দিন হচ্ছে বেড়াতে যাবে, ঈদের পরের দিনের পরের দিন হচ্ছে নয় তারিখে মুক্তাপু তার বাবার বাড়ি বেড়াতে যাবে ঈদের জন্য, তারপরে হচ্ছে আসবে, তখন এসে মুক্তাপু গোছাই।
আমি আহাদকে আবার বিয়ে করাবো, আমি সেই সাথে নিয়ে সংসার করে ছাড়বো, তারপর তুমি বুঝবা যে দুনিয়াও বুঝবে আমি খারাপ না তুমি খারাপ, আমি আমি তোমাকে তাড়াইছি না, তুমি চলে গেছো তোমার রিলেশন করে। আর তোমাদের সব থেকে বেশি কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে আমি কেন আহাদকে আবার বিয়ে করাইছি, আমার হাজবেন্ডকে কেন আমি দ্বিতীয় বিয়ে করাইছি, সেই ব্যাপার নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। আর কারণ এটা নিয়ে আমি এতদিন পরে কেন কথা বলতেছি জানো, কারণ এটা একটা লং প্রসেস, মানে অনেক কিছু বলতে হবে, কারণ আমি তো একটা কারণে বিয়ে করাই নাই। দেখো সবার কাছে হাজবেন্ডকে শেয়ার করা কষ্টের, তো সেটা তো আর ছোট একটা কারণে যে একদম এই কারণটা হয়েছে আমি বিয়ে করাই ফেলছি বা এইটা হয়েছে আমি বিয়ে করাই ফেলছি এরকম না, অনেকগুলো কারণ মিলায়া আমি এই ডিসিশনটা নিছি। অনেকের বিরুদ্ধে যায়, আমার ফ্যামিলি, আমার হাজবেন্ডের ফ্যামিলি, অনেক কিছু, অনেক বাধা পেরোয় আমি হচ্ছে এই ডিসিশনটা নিছি। নিজের সাথেও নিজে অনেক কিছু, অনেক ভাবনা চিন্তা যুদ্ধ অনেক কিছু করছি। তারপর তো এখন কথা হচ্ছে যে আমি এই এই ব্যাপারে না ডিটেলসে বলতাম না, কারণ যারা আমাদের ফার্স্ট থেকে আমাদের ভিউয়ার একদম টিয়ার প্রথম থেকে যখন টিয়ার দিয়াতে ছিল সেই থেকে যারা দেখো তারা সবাই জানো যে কেন আমি বিয়ে করাইছি, তারা এই জন্য কোনো কোশ্চেন করো না। কিন্তু অনেক অনেক নতুন ভিউয়ার আছো যারা আমাদের নতুন ভাবে দেখতেছো, নতুন ভাবে চিনতেছো, তাদের মধ্যে দেখো আমি তোমাদের জায়গায় থাকলেও আমার কাছে এই কোশ্চেনটা আসতো যে কেন বিয়ে করাইছে। আমি দেখতে আল্লাহর রহমতে আল্লাহ যেরকম আমাকে বানাইছে আমি একদম অনেক অসুন্দর না, আবার বিয়ে করাবো, আমি আজকে আবার বিয়ে করাবো, আমি সেই সাথে নিয়ে সংসার করে ছাড়বো, তারপর তুমি বুঝবা যে দুনিয়াও বুঝবে আমি খারাপ না তুমি খারাপ, আমি আমি তোমাকে তাড়াইছি না, তুমি চলে গেছো তোমার রিলেশন করে। দেন আকসার লাইফটা নষ্ট হয়েছে, আকসা নানির কাছে পড়ে আছে এখন, মা বিদেশ, বাবা এখানে, কারো ভালোবাসা পাচ্ছে না আলটিমেটলি। যার জন্য অনেক ভাবছি আমি, নিজের সাথে নিজে যুদ্ধ করছি যে এরকম কত সম্পর্ক আছে যে হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করে ফেলছে, ফার্স্ট ওয়াইফ চলে গেছে, বাচ্চার লাইফটা নষ্ট হয়েছে। আমি যখন আমার আমার হাজবেন্ডকে যদি এখন আমি বিয়ে করাই, এভাবে তো থাকা যায়, কারণ আমি তো দুই মাস থেকে দেখছি আমরা অনেক ভালো ছিলাম, এমন এমন মানুষ থাকছে অনেক আছে। তো আমি টার্গেট করলাম ওকে আমি বিয়ে করাবো। তো ওই কথা ওকে আমি বলাতেও হাসতেছে যে এটা কি বলো তুমি, আমি কেন বিয়ে করবো তোমার সময়? আমি তোমাকে বিয়ে করতে অনেক রিজন ছিল, এখন তোমাকে রেখে আমি কেন বিয়ে করবো?